এই গল্প শুনতে সিনেমার মতো, কিন্তু গল্পটা সিনেমার নয়, এটা বাস্তব। এটা সেই গল্প যেখানে এক বন্দী কারাগারে বসে খুঁড়ে ফেলে ৭৭ ফুট লম্বা সুড়ঙ্গ। এক কুখ্যাত অপরাধী, এক মরণপণ পরিকল্পনা, আর শেষে এক নাটকীয় পলায়ন। সুব্রত বাইন বাংলাদেশের এক সময়ের most wanted, most celebrity criminal. তিনিই পালিয়েছিলেন নেপালের ঝুমকা কারাগার থেকে। তা যেন রোমাঞ্চকর সিনেমারই কোনো দৃশ্য। সুব্রত বাইন ৯০ দশকের ঢাকা ত্রাস, রাজনৈতিক আদর্শের আড়ালে লুকিয়ে থাকা এক দুঃসাহসী সন্ত্রাসী। ২০০০-এর দশকে বাংলাদেশে একাধিক হত্যাকাণ্ড, বোমা হামলা, চাঁদাবাজির অভিযোগ ছিল তার বিরুদ্ধে। ২০০৯ সালে ভারতের স্পেশাল টাস্ক ফোর্সের ধাওয়া খেয়ে তিনি পালিয়ে যান নেপালে। কাকরভিটা সীমান্ত থেকে নেপাল পুলিশ তাকে ধরে ফেলে। প্রথমে তাকে রাখা হয় ভদ্রপুর কারাগারে, পরে পাঠানো হয় ঝুমকা কারাগারে।